নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। কল্যাণী ইউনিভার্সিটির ডিওডিএল এর দু হাজার একুশ দু হাজার তেইশ সেশনের ছাত্রছাত্রীরা অনেক দিন ধরেই তাদের রেজিস্ট্রেশন দেওয়ার দাবি তুলছিল এবং তাদের স্টাডি মেটেরিয়াল থেকে শুরু করে কোর্স ডিলে, রেজাল্ট সংক্রান্ত সমস্যা সবই প্রায় এগারো মাস ধরে অথরিটিদের জানাচ্ছিল, কিন্তু কোনোরকম পজিটিভ রেসপন্স না পাওয়ায় স্টুডেন্টরা ইউনিভার্সিটি ঘেরাওয়ের পদক্ষেপ নেয়। প্রথমে তারা ডিরেক্টরের কাছে যায়, কিন্তু ডিরেক্টর তাদের সাথে দেখা করেনি। অতঃপর ছাত্রছাত্রীরা কন্ট্রোলার সেকশনে যায়, সেখানেও তাদের ঢুকতে না দেওয়ার নির্দেশ দিলে তারা বারংবার বলতে থাকে, নিজেদের আওয়াজ তুলতে থাকে এবং মাত্র চারজনকে ঢোকার অনুমতি দিলেও ছাত্রছাত্রীরা সবাই মিলে ঢুকে কথা বলতে যায় এবং তাদের বিভিন্ন রেজাল্ট সংক্রান্ত বিষয়ে জানায়। কেউ কেউ পরীক্ষা না দিয়েও পাশ করে, আবার কেউ পরীক্ষা দিলেও অনুপস্থিত দেখায় মার্কশিটে। আবার কেউ বোটানি বিষয়ে পরীক্ষা দিলে তার মার্কশিটে বাংলা বিষয় প্রিন্ট হয়ে আসে এবং একশো শতাংশ স্টুডেন্টের মধ্যে একটি পেপারে একাধারে সাপ্লি আসে। এইসব বিভিন্ন কারণে তারা শুধু সেই দিন নয়, তার আগেও বহুবার বলতে গেলে তাদের ঢুকতে দেওয়া হয় না এবং ইউনিভার্সিটি কর্তৃপক্ষ জানান যে তারা নাকি এইসবের কিছু জানেনই না। এরপর ক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রীরা। আসুন দেখে নেব সেই মুহূর্ত।
টিচিং স্টাফরা স্ল্যাং ইউজ করছে। এত বাজে, ছি, লজ্জা হওয়া দরকার, লজ্জা হওয়া উচিত। আরে কন্ট্রোলার স্যারকে বাইরে নিয়ে আসুন। আমার ফোনের কি অবস্থা!
রোজ আসতে পারবো না, রোজ আসতে পারবো না। অনেক সময় দেওয়া আছে। এখন ধরে বান্ধব হচ্ছে নাকি? তিন মাস তিন বছর ধরে বান্ধব হচ্ছে নাকি এখানে? রোজ রোজ আসতে পারবো না, যা হবে আজকেই হবে। সেটা আপনি এটা বিহিত করুন। আমরা আমরা পারছি না, যা হবে এখনই।
তেইশ জন মতো পাস করেছে পাঁচশো জনের মধ্যে। বাকি জনের বাকি যে রয়েছে সাড়ে তিনশো জন, তাদের মধ্যে অর্ধেক এফ আর অর্ধেক এফ বাংলা ফার্স্ট। মার্কশিট পাওয়া যায়।
দেখছে, দেখতে পাচ্ছিস?
এইরকমটা যদি রেশিও হয় তাহলে এদের মধ্যে এইভাবে
ইউনিভার্সিটি নিয়ে আছে মেন ক্যাম্পাসের সঙ্গে।
এই আলোচনা আলোচনা সেই প্রেক্ষাপটই তো পাওয়া যাচ্ছে না। আমি ভাইস চ্যান্সেলর ভাইস চ্যান্সেলর স্যারের কাছে বারংবার বললাম, সমস্ত স্টুডেন্টদের নিয়ে আপনি ফুল অ্যাডমিনিস্ট্রেশন কথা বলুন, দরকার একটা ভালো করে মিটিং অ্যারেঞ্জ করুন, তাদের প্রত্যেকটা প্রবলেম আপনি নোট ডাউন করান, দিয়ে সেগুলো সলিউশন করুন।
এটা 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 হচ্ছে কেন? এটা
স্যার, আপনি আপনার তো ডাউট তো হচ্ছে, আপনি বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি।
আমি দেখবো এই যে চল্লিশের শূন্য আমি দেখবো,
দেখবো না, আমাদের একশোটা করে অ্যাকাউন্টিং খাতাটা আপনি দেখান, এটা আপনার কাছে রিকোয়েস্ট, আপনি খাতাটা দেখান।
হ্যাঁ স্যার, যেহেতু ইউনিভার্স আপনি
হয় এখানে দেখি আমি
আমি আগে নিয়ে ওরা যাও, কথাই শুনতে পাচ্ছি,
হ্যাঁ বলুন বলুন
কথাই শুনতে পাচ্ছি না।
আমি বলি স্যার আপনাকে, এবার আপনি এখানে কাকে কাকে বসাবেন সেটা আপনার ব্যাপার, আপনি কাদের সাথে ডিসকাস করবেন, আপনি কতটা সময় নেবেন আপনার ব্যাপার, কিন্তু রেজাল্ট আমাদের আজকে ইমিডিয়েট চাই।
ব্যাস ব্যাস, এটাই মোদ্দা কথা।
কোন অফিসার ডিমান্ড করলে সে ডিমান্ড কোনোদিনই ফুলফিল হবে না।
আমরা নিচে বসছি।
কোনো রেজাল্ট আর বেরোবে না, রেজাল্ট অলরেডি পাবলিশড, কোনো রেজাল্ট বেরোবে না, যাও আমি বলে দিলাম তোমাকে।
কিসের রেজাল্ট পাবলিশ? তাহলে এবার তাহলে আমাদের আমাদের বোঝা উচিত,
হ্যাঁ, কোনো রেজাল্ট বেরোবে না, যা বেরিয়েছে that is final.
তাহলে এটা আমাদের আপনি ডিক্লেয়ার করে এটা
হ্যাঁ ঠিক, একদম, হ্যাঁ ডিক্লেয়ার করো।
কি করে চল্লিশে শূন্য পাইছে?
আমি আমি এনকোয়ারি করবো, এনকোয়ারির আগে কোনো রেজাল্ট আজকে বেরোবে না, আমি বলে দিলাম তোমাকে। তুমি যা খুশি।
আমরা দেখবো, আমরা সব
স্যার, একটা সলিউশন তো আপনি দেবেন।
আমার সলিউশন একটাই, আমি
কিছু দেখে
কতদিনে দেখবেন?
প্রবলেমটা আইডেন্টিফাই করব, আইডেন্টিফাই করে আমি আমার সাজেশন বলবো।
আমরা শোনো, আমরা তো আজকে তোমাদের সঙ্গে বসলাম, আমরা সবাইকে
স্যার বিষয়টা তাহলে এতদিন স্যার এরা
তুমি যদি বলো আজকেই আমার রেজাল্ট বের করতে হবে,
ডেকে অল তথ্য দেখে এটা হয় নাকি?
তাহলে এটা তো এটা তো অনেকদিন ধরে ইস্যু হচ্ছে, এটা তো অনেকদিন ইস্যু হচ্ছে, আপনারা কেন দেখেননি?
রেজাল্ট কি করে বের করবো? রেজাল্ট তো বেরিয়ে গিয়েছে, রেজাল্ট তো বেরিয়ে গিয়েছে, আবার রেজাল্ট বেরোবে কেন? আবার বেরোবে কেন?
এটা তো আপনাদের দেখার কথা ছিল।
কোনো রেজাল্ট বেরোবে না, আমি তোমাকে বলে দিলাম।
তোমরা যাও, আমরা তাড়াতাড়ি করছি, তোমরা যাও, আমরা খুব তাড়াতাড়ি করছি, যাও।
ঠিক আছে, রেজাল্ট বেরোবে না, আমি বলে দিলাম, যাও।
নয়, এই রেজাল্ট সঠিক নয়।
আমার আমার চেয়ারে আমার সই করা রেজাল্ট সঠিক।
আমরা এগুলো এগুলো আমরা চেক করব, আমরা চেক করে তারপর দেখব,
না স্যার, চল্লিশে শূন্য।
আমার চেয়ারে আমি যতক্ষণ পর্যন্ত ওটা না দেখতে পারবো আমি এখনো সঠিক বলবো।
চল্লিশ দেখুন,
চল্লিশে শূন্য কিনা আমি খাতা দেখবো, তাও আমি তো বলছি আমাকে সময় দিতে হবে। আমি এখানে বসে কোথা থেকে খাতা বের করবো?
না না স্যার, এবার আপনি আপনার জায়গায় যে কথাটা,
খাতাটা হেড এক্সামিনার বাড়ির থেকে আনতে হবে, দেখতে হবে, অনেক কাজ আছে এর মধ্যে।
যে বিষয়টা আপনি বলছেন, কিন্তু এই বিষয়টাতে এতদিন আপনার কাছে আপনার কাছে ইনফরমেশনটা কেন দিল না স্যার? এরা তো দীর্ঘদিন ধরে ডিওডিএল এটা জানাচ্ছে।
সেটা আমরা বলবো তোদের।
আমি আমি শোনো, সেই প্রশ্নের উত্তর তোমাকে ডাইরেক্টর ডিওডিএর কাছে চাইতে হবে।
ডিওডিএল ডিরেক্টর অল টিচারকে ডাকবো, ডেকে আমরা ইয়ে করবো।
হ্যাঁ উনি তো
সে না, আমি আমি আননেসেসারি অন্য কোনো অফিসারের উত্তর দেবো না,
বাবা তোমরা যাও।
না না স্যার, ডাইরেক্টর ডিওডিএল ম্যাডাম যদি এগুলো নিয়ে ডিসকাস করতেন তাহলে তো এতদিন এত প্রবলেম এত পরীক্ষা মানে তো এরা বুঝবে যে
যেটা ডাইরেক্টর ডিওডিএল উত্তর দেবে তিনি উত্তর দেবে। আমার এটা আরে বাবা, এই নোটিশটা আমি পরীক্ষা নিয়ে কোনো নোটিশ দিয়েছি তোমাদের? আমি
আপনার এটাকে স্যার আপনি স্যার জানেন না তাহলে এটা
তাহলে এটার কোনো ভ্যালিড নেই স্যার?
ডিওডিএল অফিস এবার স্যারকে না জানিয়ে পরীক্ষার নোটিশ তো
স্যার, অলরেডি আপনাকে পেমেন্ট
আরে এটা আমার সই নয়, তুমি দেখেছো কি এটা?
বেরোতে পারে না স্যার। স্যার ব্যাপারটা যে এক্সাম রিলেটেড ম্যাটার, তো আপনাকে না জানিয়ে এরা নোটিশ করতে পারে কি?
আমি জানি না এই নোটিশ কি আদৌ এই নোটিশ সঠিক কিনা সঠিক।
এটা অফিসিয়াল
হ্যাঁ
চলো ফর্মটা ফিল আপ হচ্ছে।
অফিসিয়াল নোটিশ,
না, এরকম কোনো কপি আমার কাছে আসেনি তো।
ফর্ম ফিল আপ চলছে স্যার। ক্যাজুয়াল
ওল্ডটা ওল্ড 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 আছে ওখানে দেখুন।
এই দেখো, এই দেখো, এইটা আমার পরীক্ষা, এই দেখো, এই এই যে, এই যে, এইটা আমার রুটিন, এইটা আমার রুটিন, এইটা হ্যাঁ, তো এটা
শিডিউল বেরিয়ে
এটা ওল্ড এর একই তো ব্যাপারটা আছে।
আরে বাবা, ভালো করে বোঝো, ওইটা তো ওল্ড হোক নিউ হোক, পরীক্ষা তো একটা কোশ্চেন থেকে হয়, সেই রুটিন আমি বের করি। কিন্তু আলাদা করে যেটা বলছো তোমরা টাকা জমা দেওয়ার কি, ওগুলো তো আমি বের করিনি কিছু।
স্যার টাকাটা স্যার কে জমা নিচ্ছে?
কোথায় এখানে কোথায় লেখা আছে দেখাও, লেখা আছে দেখাও।
এখানে নয়।
আমরা যে টাকাগুলো
তাহলে ওটা তো তোমরা ওখানে গিয়ে কথা বলবে ডাইরেক্টরের সাথে।
আচ্ছা, ওই ওই ওইটা
আমার
ডাইরেক্টর তো কথা বলছে না।
উনি কথাই বলছেন না,
কথাই শুনছে না।
উনি বলছেন এক্সাম রিলেটেড ম্যাটার আপনার কাছে পাঠিয়ে দেবো।
এক্সাম রিলেটেড ম্যাটার, এই রুটিনটা নিয়ে আমার আমি বের করেছি। তোমাদের যদি মনে হয় যে এই রুটিনে পরীক্ষা দেওয়ার অসুবিধা আছে, তোমরা দাবি জানাও।
যেহেতু স্যার এতগুলো এতগুলো ফল্ট রয়েছে।
আপনারা দেখলেন কিভাবে কল্যাণী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বঞ্চিত করছে ছাত্রছাত্রীদের। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।